এখন ছাত্রছাত্রী কেমন পাচ্ছিস কোচিং এ?
ভাই আগের থেকে বাড়ছে।
বাড়ছে না?
জি
যে বুদ্ধি দিলাম কাজ হচ্ছে ওতে?
ভাই, আপনার বুদ্ধিতেই চলতেছে, কোনো অসুবিধা নেই।
খুব ভালো, খুব ভালো।
ভাই কালো একটা ময়লার মতো মনে হচ্ছে ভিতরে, এই যে এই যে ডাল পড়ছে বোধহয়, ডাল
ও হ্যাঁ, এ ডালমাল খুবই।
অসুবিধাই।
Thank you. তো চোখ বেশ ভালো।
ভাই ব্রেকটা মনে হয় আবার সমস্যা করতেছে।
দুই দিন আগে না গ্যারেজ দিয়ে আনলি, এর মধ্যে আবার
এ ক্ষমতা,
সোনা ভাই নাকি? কি অবস্থা আপনার?
অবস্থা তো তুই নষ্ট করে দিচ্ছিস।
আমি কি করলাম ভাই?
তুই নাকি ক্যাম্পাসের জুনিয়র ছেলেপেলেরে বলে বেড়াচ্ছিস সোনা সরকারের সাথে যেন কেউ আলাপ না করে।
ভাই জুনিয়ররা তো এমনিতেই হতাশ, পড়াশোনা, প্রোগ্রাম, গেস্ট রুম কোনো কিছুতেই এই জেনারেশনের মন বসে না। এর মধ্যে যদি আবার আপনি তাদের হতাশ করেন।
আমি হতাশ করি কই? আমি তো এগো সাবধান করি। আর তাছাড়া এই যে দেখ, তোরা এই যে ঘুরে বেড়াচ্ছিস পদ পদবীর আশায়, নিজের জীবন যৌবন শেষ করতেছিস। কমিটি হলে কোনো পোস্ট পজিশন পাবি? তোর যে নেতা, কি যেন নাম ওর, পরাগ, তুই ঘুরতেছিস ওর পিছন পিছন। আরে তোগো ব্যাচমেট শামীম রে দেখ, ওরে আমি বুদ্ধি দিলাম যে কোচিং সেন্টারটা খুলতি। কোচিং সেন্টার খুলে ছাত্রছাত্রী এখন ব্যাপক হারে পড়াচ্ছে। ওর মাসে ইনকাম কত তুই জানিস?
ভাই মানুষের যেইটা ভাল লাগে সেটাই করতে দেন, আপনি বাল কি কমুয়ার পুরাই অনধিকার চর্চা থাকেন।
ভাই আপনি কইলে এসব শোনা মোনা সব সবাই দিন।
আরে না
শামীম।
জি ভাই।
আমার কিছু ক্যান্ডিডেট আছে।
আচ্ছা,
এগো কিন্তু চাকরি দিয়ে দিতে হবে,
জি ভাই, এনি টাইম আপনি বললে নতুন করে পোস্ট ক্রিয়েট করবো, কোনো অসুবিধা নেই।
মনে থাকে জানো?
জি ভাই একদম।
হুম।
দাদা, এই বাংলায় আইএলটিএস করে কি কেউ বিদেশ টিদেশ যাইতে পারছে আদৌ?
আরে অনেকেই গেছে, ওই যে তোমার প্রীতি আর আফাজ, ওরা তো কানাডাতে আছে।
তাই নাকি? আচ্ছা আচ্ছা,
তারপরে ইমরান, বর্ষা, রুমি, ওরা তো সবাই ইউএসএ তে আছে।
ও তাহলে তো ভালোই।
এ ডাবলু, এই এদিকে আয়। কি রে, কি অবস্থা?
এই তো আসি রে বন্ধু।
এ তোর নাম পারভেজ না?
জি ভাই।
চাকরি করবি তুই? ওরে চিনিস? ওর নাম শামীম, ও একটা কোচিং সেন্টার চালায়। ওর কোচিং এ পড়ানোর জন্য কিছু লোক দরকার। করবি চাকরি করবি?
না ভাই, এখন আর ওইসব করার বয়স নেই।
আমি তো আগেই কইছিলাম তোরে দিয়ে কিচ্ছু হবে না।
ভাই আমি যাই।
ঠিক আছে যাও, তাহলে এই বেসে ভর্তি হয়ে যাও, কিন্তু টেনশন করার দরকার নেই। হ্যাঁ যাও।
ছোট সাল পাল কথা শোনে না। এ কি তোর ব্যবসা তো ভালোই চলতিছে,
মানুষ মাত্রই ব্যবসায়ী রে শোনা, এই দুনিয়াটা বড় একটা বাজার, এই বাজারে আমরা সবাই নিজেদের সবসব বেশি, বুঝলি?
কথাবার্তা তো ভালোই শিখেছিস।
যেহেতু তোর বন্ধু, কথাবার্তা তো শেখবই।
আচ্ছা শোন, তোর সাথে ওই যে বিজনেস নিয়ে যে একটা প্ল্যানিং ছিল না, তো ওইটা নিয়ে একটু কথাবার্তা বলা লাগবে বুঝলি।
বল। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তা চল, শামীম আছে, আমরা তিনজন মিলে একটু আলাপ করি।
চল চল যাই,
এ শামীম
চলেন ভাই আগে।
চল।
ব্যাপার, কেমন আছেন?
কে আপনি?
মনে চিনেন আমায়?
চিনিস?
ঠিক মনে করতে পারছি না ভাইয়া।
মেয়েদের দেখলেই মন ছকছক করে না?
না না, ছি ছি সর্বনাশ, মনে করতে পারছেন না? ওই যে আমি রকেট আর ডেটনের রুমে বাস করি। অনেক পূর্বে একদিন টিএসসিতে কথোপকথন হয়েছিল আপনার সাথে।
হতে পারে, কিন্তু আসলে ঠিক মনে করতে পারছি না।
বাট আমি ভাইয়াকে কোথায় যেন দেখেছি। ভাইয়া অনেক ক্লাব, সোসাইটি এসব করেন।
তুই তো সফট হার্ট মহিলা, সব ছেলেকে চিনিস? আই তো না চিনতে পারছিস?
না।
ঠিক আছে, এমন হয়, ব্রেনে অনেক ফোল্ডার গচ্ছিত হয়ে গেলে অনেক সময় প্রধান ফোল্ডার মুছে যেতেই পারে।
কি বলেন এসব? আপনি কেন প্রধান ফোল্ডার হতে যাবেন?
আমার নাম প্রধান, এই সূত্রে একটু ঠাট্টা করলাম। ঠিক আছে, ভালো থাকবেন, বেশি বেশি ছবি তুলবেন।
ভাইয়া একটু দাঁড়ান।
আপনি কি জানি বললেন, আপনি ডেটোনার রকেটের রুমে থাকেন, তাহলে তো আপনি আমাদেরও বড় ভাই। কি বলিস?
আমি বলেছি না ভাইয়াকে আমি প্রায় Campus এ ঘুরে বেড়াতে দেখি।
আচ্ছা ভাইয়া এক কাজ করেন না, আমাদের সেলফি নিতে আর ভালো লাগছে না, আপনি আমাদের কয়েকটা ক্লিক করে দেন না প্লিজ।
এগুলো কি বলেন? বালিকাদের অর্থাৎ আপনাদের ছবি তুলে দেওয়া, এগুলোর জন্য তো বালকরা আছে, রকেট আছে, ডেটন আছে। আমি একজন সিনিয়র ব্যক্তিত্ব, Campus এর সবাই আমাকে চেনে জানে। এই বয়সে কার্য
আচ্ছা শোনেন, আপনাকে চকলেট খাওয়াবো নাকি অন্য কিছু খাবেন?
খেতে তো চাই অনেক কিছুই, কিন্তু সব কিছু খাওয়া অনুমোদিত নয়।
কি যে বলেন ভাইয়া, নেন আমাদের ছবি তুলে দেন। আর তোলেন।
ও হ্যাঁ, রকেট আর ডেটন, আসো। তোমাদের রাকা ম্যাম একটু সিক, তাই অ্যাজ এ স্টুডেন্ট অ্যাডভাইজার আমি তোমাদেরকে ডাকলাম কিছু আলাপ করার জন্য। শুনলাম তোমরা নাকি খুব উড়ু উড়ু করতেছো। শোনো রকেট, ডেটন, আমাদের সবার মনে দুইটা ডানা আছে, চাইলেই সে যেখানে সেখানে উড়াউড়ি করতে পারে। কিন্তু আমাদের নিজেদের কি কোনো ডানা আছে? নাই তো, তাই না? বরং আমাদের সবার পায়ে একটা অদৃশ্য শিকল পরানো আছে। তো তাইলে আমাদের কি করতে হবে? আমাদের যে উড়ু উড়ু মন, সেটাকে একটু কন্ট্রোল করতে হবে। শিক্ষকদের লিপস্টিক নিয়ে তোমাদের মনে কি চলছে সেটা তো আমি বুঝতে পারছি, তো সেটা তাহলে মনের মধ্যেই থাকুক, সেটা তো বাইরে প্রকাশ্যে আনার কোনো দরকার নাই, তাই না? স্যার, স্যার সালাম আলাইকুম স্যার। স্যার আমি এই যে আমার ডিপার্টমেন্টের রুমে আছি। কোথায়? লাউঞ্জে। ঠিক আছে, ঠিক আছে স্যার, আমি আমি এক্ষুনি আসছি। জি ঠিক আছে, তোমরা এখন যাও, আমার একটা জরুরি কাজ পড়ে গেছে, আবার ডাকবো তোমাদেরকে কথা বলার জন্য। যাও। ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা স্যার?
ও সোনা ভাই সালাম। এই তো ভাই আছি আপনাদের দোয়ায়।
কিরে, কি খবর তোর?
এই তো ভাই চলছে আপনাদের দোয়ায়।
আপনাদের না, বল আপনার দোয়ায়।
তা কি করে বলি ভাই, কতজনই তো দোয়া করে।
কতজনই তো করে, কিন্তু আমি যদি তোরে সেই সময় ডিমোটিভেট না করতাম, তোরে যদি না কইতাম যে তোর দ্বারা কিচ্ছু হবে না, তুই তো পড়ার টেবিলই বসতি না, আর ফার্স্টও হতি না, আর ফার্স্ট না হলি পরে টিচারও হতি পারতিস না। তার মানে আমার ডিমোটিভেশন তোর লাইফই কাজে দেছে।
জি ভাই, আপনারে অশেষ ধন্যবাদ। তো আমার একটা কাজ আছে টিচার্স লাউঞ্জে, ওসমান স্যার ওয়েট করতেছে, ওখানে যেতে হবে। আজকে আসি ভাই, আরেকদিন দেখা হবে।
এ দাঁড়া দাঁড়া, হ্যাঁ লাউঞ্জে যাচ্ছিস, এই জন্যই শোনার কথা শোনার সময় নেই। হ্যাঁ চল, তোর সাথে আমিও লাউঞ্জে যাব। এ আচ্ছা, ওই লাউঞ্জে একটা ভালো কেক পাওয়া যায় না?
ভাই পাওয়া যায়, কিন্তু আজকে আমার একটা মিটিং আছে তো ওইখানে, আজকে মনে হয় আপনাকে সময় দিতে পারবো না, আরেকদিন আপনাকে কেক খাওয়াবো।
ও আচ্ছা, সময় দিতে পারবি না? না পোলা পান করছিল তোরা বেশিরভাগ টিচারই নাকি ক্লাসে ঠিকঠাক মতো পড়াতে পারিস না, নোট শিট দেখে দেখে ক্লাসে এসে দেড় ঘন্টা বক বক করিস, পোলা পান বোরিং হয়। হ্যাঁ, আর এদিকে অ্যাটেন্ডেন্সের খাতায় তোকে সমস্ত মনোযোগ থাকে। পোলা পান এক মিনিট ক্লাসে দেরি করে আসলি নাকি তোরা অ্যাটেন্ডেন্স দিতে চাস না?
ভাই আমি এসব করি না, আপনি চাইলে আমার স্টুডেন্টদের থেকে আমার ব্যাপারে রিভিউ নিতে পারেন।
আর তুই করিস না, কিন্তু তোর মতো যারা আছে বেশিরভাগ তারা এরমই করে। এই করে করেই তো তোরা varsity র র্যাঙ্কিংটা তলানিতে নিয়ে যাচ্ছিস। হ্যাঁ, নিজেরা তো পড়াশোনা কিছু করিস না, ছাত্রদের পড়াবি কি?
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার সাথে আরেকদিন বিস্তারিত আলাপ হবে, আজকে যাই আমি।
হে শোন, আমার কথা তো শুনলি না, আমার কথা কিন্তু পরে ফলবে।
The subscriber you are calling is switched off.
বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীদের মধ্যে হতাশার কোনো শেষ নেই। এই হতাশার প্রধান কারণ হলো তাদের এক্সপেকটেশনের সাথে রিয়েলিটির একটা সংঘর্ষ। ভর্তি হওয়ার আগে আমরা যেটা ভেবে বা যে আশা নিয়ে ভর্তি হই, এখানে এসে দেখি পুরাই উল্টা। varsity তে একজন প্রকৃত বন্ধু পাওয়া অত্যন্ত কঠিন ব্যাপার। এছাড়া সিজিপিএ কমে যাওয়া, আর্থিক সমস্যা, ভবিষ্যৎ কেরিয়ারের টেনশন, এগুলো তো লেগেই থাকে কম বেশি। আর এর সাথে যোগ হয়েছে মহামারী, যুদ্ধ, দুনিয়াব্যাপী অর্থনৈতিক মন্দা। আমরা যদি গত এক বছরের ডেটা বিশ্লেষণ করি তাহলে দেখতে পাই যে হতাশার কারণে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আত্মহত্যা কি পরিমাণ বেড়ে গেছে।
এটাই তো পরামর্শ।
আশা করি কারো কোনো প্রশ্ন থাকার কথা না।
কিন্তু ভাই আমার প্রশ্ন আছে, আপনার প্রেজেন্টেশন একটা বিষয় বাদ দিয়ে গেছেন।
কোনটা?
আমরা যারা প্রেমে ব্যর্থ আমাদের হতাশার কথা বলেননি। প্রেমে ব্যর্থ হয়েই তো শিক্ষার্থীরা বেশি সুইসাইড করে,
দেখুন, আমি তো বলেছি বিশ্ববিদ্যালয়ে ভালো বন্ধু পাওয়া কঠিন, আর প্রেমিক প্রেমিকা তো আফটার অল নিজেদের ভালো বন্ধু, তাই না?
তাই?
জি।
ভাই একটু দাঁড়ান, তো যাওয়ার জন্য তো পাগল কেন ভাই? আপনি যে প্রেজেন্টেশনটা দিলেন, আপনি কি বোঝাতে যাচ্ছেন? যে মানুষের এক্সপেকটেশনটা কম রাখতে হবে?
না ভাই, আপনি প্রচুর পরিমাণে এক্সপেকটেশন রাখেন।
এ বোধহয় এমন।
আর বইলো না, আমার প্রেজেন্টেশন তো সেই কখন শেষ। কিছু আজল আছে না, এরা প্রেজেন্টেশন শেষে শুধু প্রশ্ন করতেই থাকে। সেসব আজাইরা প্রশ্নের উত্তর দিতে গিয়ে আরো আধা ঘন্টা লেট হয়ে গেল। সরি, তুমি কখন আসছো? আরে কথা বলো না কেন, তোমাকে আজকে বিয়ন্ড the limit সুন্দর লাগতেছে। আচ্ছা তুমি এমন করতেছো কেন? তুমি না সেদিন এক ঘন্টা লেট করলে।
কি আমি লেট করছি? আমি লেট করছি তো কি হয়েছে? আমি লেট করছি বলে কি তুমি লেট করবা?
আচ্ছা চলো, তোমাকে দই ফুচকা খাওয়াই।
এত হতাশ কেন?
ভাই ভালো লাগতেছে না কিছু।
প্রেম করা শুরু কর, ব্যাপক ভালো লাগবে। এই চল।
কিরে, হল কেমন লাগছে?
আপু নতুন হল, এখন তো ভালোই লাগছে। আর রুমের পরিবেশ কিরকম? রুমের পরিবেশ আপু ভালো, সবাই অনেক বেশি আন্তরিক।
খাওয়া দাওয়ার কোনো অসুবিধা হচ্ছে?
আপু খাওয়া দাওয়া নিয়ে একটু সমস্যা হচ্ছে, হলের খাবার বাসার মতো।
এই অর্থি,
আপু কেমন
কি অবস্থা? এই তো ভালো আছি। তো ক্লাসে যাচ্ছিলিস?
এমনিতে ঘুরতে বেরিয়েছি।
হুম, আচ্ছা, নতুন প্রেম করছিস শুনলাম।
আপনাকে কে বললো?
তোরা কোথায় কি করিস, কোন চিপায় যাস, সব খবর আমি রাখি বুঝলি তো। ছেলেটা কেমন? ভালো?
হ্যাঁ আপু ভালো। বললো আগে কখনো প্রেম টেম করেনি।
বললো আর তুইও বিশ্বাস করে নিলি?
কি করবো আপু, কাউকে না কাউকে তো বিশ্বাস করতেই হবে তাই না?
এই রিমি, এদিকে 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 আয়। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কোথায় যাচ্ছিলিস?
এই তো হলে যাচ্ছিলাম।
কি রে, টিউশনের কি খবর? ওই যে কোন বাসায় জানি যাওয়ার কথা ছিল?
হয়নি আপু, সাবজেক্ট শুনে ওরা ইন্টারেস্ট হারাই ফেলছে।
এই যে ঢাকা শহরের গার্ডিয়ানদের এই এক অবস্থা, মানে সাবজেক্ট হচ্ছে ভর্তা করে খাওয়ানোর লাগে, বুঝলি? ও আর ওই যে কোচিং এর কি অবস্থা, সিভি জমা দিয়েছিলিস?
হুম, প্রসেসিং চলে, দেখি কি হয়।
আচ্ছা তুই কোনো চিন্তা করিস না, আমি বেশ কয়েক জায়গায় কথা বলে রেখেছি, এখন দেখি কি হয়। আর আসলে দুনিয়াতে বুঝলি স্বার্থ ছাড়া কেউ কারো উপকার করে না, এই হচ্ছে ব্যাপার।
আপু এসব ছাড়েন, চলেন গিয়ে ফুচকা খেয়ে আসি।
ফুচকা এখন?
হ্যাঁ আপু, খুব ইচ্ছা করছে। আমি বরং হলে যাই।
না না না, ফুচকা যেহেতু খাবো তাহলে চল একসাথে চল, তুই চল ফুচকা খেয়ে আসি। ঠিকঠাক না বাসা তো সব ঠিকঠাক?
হুম,
ভালোই তো ঝাল দিতে পারে।
দেখা যাবে।
কিরে
আপু আমার বয়ফ্রেন্ড আসছে, একটু যেতে হবে।
ফুচকাটা খেয়ে যা,
আপু রাগ করবে।
কয়েকটা মাত্র আছে, ফুচকাটা খেয়ে তারপর।
না না আপু রাগ করবে, আমি যাই আপু।
আচ্ছা ঠিক আছে তাহলে,
দেখা হবে আপু, ভালো থাকবেন।
দেখলি প্রেম করলে মানুষ এরকম বয়ফ্রেন্ডের কন্ট্রোলে চলে যায়, বুঝলি?